ফুটবল মানেই আবেগ আর নেইমার মানেই জাদু। কিন্তু সেই জাদুর আলো নিভে গিয়েছিল ইনজুরির অন্ধকারে। এসিএল ছিঁড়ে মাঠের বাইরে, সার্জারি, কষ্ট আর নিঃসঙ্গতা সব মিলিয়ে যেন জীবনের সবচেয়ে কঠিন সময় পার করেছেন নেইমার। অনেকে ভেবেছিল হয়তো এটাই শেষ, কিন্তু নেইমার হার মানার মানুষ নন। 2023-এর অক্টোবরে ইনজুরির পর থেকে নেইমার প্রায় এক বছর মাঠের বাইরে। সার্জারির পর প্রথম দিকে হাঁটতেও কষ্ট হতো, কিন্তু সময় যত গড়িয়েছে তার লড়াই ততই বেড়েছে। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা অনুশীলন, থেরাপি, ফিটনেস ট্রেনিং, সব কিছু একটাই লক্ষ্যকে সামনে রেখে ফিরে আসা। কেউ কেউ বলেছিল 33 বছরে আর আগের নেইমার হওয়া সম্ভব নয়, কিন্তু নেইমারের চোখে এখনও সেই আগুন, সেই আবেগ। তিনি নিজেই বলেছেন, আমি ফিরব আগের থেকেও শক্তিশালী হয়ে। আমার লক্ষ্য একটাই, ব্রাজিলের হয়ে ওয়ার্ল্ড কাপ জেতা। এখন তিনি জিমে ভয়ঙ্কর পরিশ্রম করছেন, এক্সপ্লোসিভনেস বাড়াতে বিশেষ ট্রেনিং নিচ্ছেন, ফিজিওলজিস্টদের সঙ্গে কাজ করছেন হাঁটুর স্থিতিশীলতা নিয়ে। একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে নেইমার ঘামে ভিজে যাচ্ছেন, কিন্তু থামছেন না, যেন প্রতিটি ঘামবিন্দু তার নতুন শুরু। সমালোচকরা বলছে হয়তো এই ইনজুরি তার কেরিয়ারের শেষ অধ্যায়, কিন্তু নেইমার হয়তো লিখছেন এক নতুন গল্প, লড়াইয়ের গল্প, প্রত্যাবর্তনের গল্প। 2026-এর ওয়ার্ল্ড কাপ, সেই মঞ্চেই নেইমার আবার পরতে চান ব্রাজিলের জার্সি, আবার শুনতে চান সাম্বার সুরে উল্লাসের ধ্বনি। হয়তো এবারই তার শেষ বিশ্বকাপ, কিন্তু নেইমারের জন্য এটা কেবল একটা টুর্নামেন্ট নয়, এটা তার আত্মসম্মানের লড়াই, তার স্বপ্নের পুনর্জন্ম। নেইমার ফিরছেন, আর এবার হয়তো পৃথিবী আবার দেখতে পাবে ফুটবল নামের শিল্পের সবচেয়ে উজ্জ্বল শিল্পীকে তার সেরা রূপে। You can break his body, but never his spirit. Neymar Jr., the comeback has begun.